ফিরে আসো। খোদার প্রেমে কি আনন্দ সবাই জানে না, আল্লাহর প্রেমে কি আনন্দ সবাই বুঝে না, নবীর প্রেমে কি আনন্দ সবাই জানে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। আল্লাহর প্রেমে কি আনন্দ সবাই জানে না, নবীর প্রেমে কি আনন্দ সবাই বুঝে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। নূহ নবীর বন্যা এলো, সব ডুবিয়া শেষ হইল। নূহ নবীর বন্যা এলো, সব ডুবিয়া শেষ হইল। খোদার প্রেমিক বাঁচিয়া গেল, আল্লাহর প্রেমিক বাঁচিয়া গেল, আপন সন্তান বাঁচল না। প্রেম কি রে, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন, পুত্র ইসমাইলকে কোরবানি দিলেন। এ তো কোরবানি নয়, কুরবানি নয়, শুধু প্রেমের বাহানা। প্রেম কি রে, প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না। প্রেম বিনা প্রাণ বন্ধুরে দেখা পাবে না।